আমি নিজেও ক্রসফায়ারের পক্ষে না, কিন্তু যেই ক্রসফায়ারের জন্য যে ছজন মানুষের নাম উঠে এসেছে, আমার কাছে মনে হয়, আমি তো চাই, আমার সাথে সারা বাংলাদেশের মানুষ দলমত নির্বিশেষে সবাই চায় যে এই ছয়জনকে ক্রসফায়ার দেওয়া হোক, যাতে করে ভবিষ্যতে কোনো মানুষ মানুষের উপকারের নাম করে ক্ষতি করতে না পারে। আপনারা জানেন যে কুমিল্লায় একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটে গেছে। ছয়জনের একটা দল কুমিল্লার তিতাসে ত্রাণ দেওয়ার কথা বলে ৩৫ বছর বয়স্ক একজন প্রতিবন্ধী নারীকে গণধর্ষণ করেছে। সো আমরা চাই যে, এতদিন তো শুধু শুনে আসছি, কিন্তু বাংলাদেশে কখনো কোনো আইন দ্রুত কার্যকর হইতে দেখি নাই। সো আমরা চাই যে ডক্টর ইউনূস স্যারের হাত ধরে এই কার্যক্রমটা খুব দ্রুত চালু হোক এবং তাদেরকে এমন মানে যত দ্রুত সম্ভব ক্রস ফায়ার দেওয়া হোক, যাতে করে এই ন্যাক্কারজনক ঘটনা বাংলাদেশে আর দ্বিতীয়বার না ঘটে। সারা বাংলাদেশের তিন ভাগের এক ভাগ পানিতে তলায় গেছে। শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত মানে যে যেভাবে পারে এই বানভাসী মানুষদের পাশে যেয়ে দাঁড়াইছে, মানুষকে সাহায্য করতেছে। কিন্তু দেখেন, এই কুলাঙ্গারের দলেরা ছয়জন পুরুষ ত্রাণ দেওয়ার কথা বলে কুমিল্লার তিতাসে একটা মানসিক প্রতিবন্ধী, ৩৫ বছর বয়স্ক একটা মানসিক প্রতিবন্ধীর গণধর্ষণ করছে, এটা কোনো কথা? সো আমরা মানে ডক্টর ইউনূস স্যারের প্রতি বিশেষ আবেদন যে জনসমক্ষে এই ছয়জনকে ক্রস ফায়ার দেন, যাতে করে এমন অন্যায় ভবিষ্যতে বাংলাদেশে আর না ঘটে।